ভারী বৃষ্টির কারণে ঝাড়গ্রামের রাধানগর গ্রামে একাধিক বাড়ি ভেঙে পড়েছে। গত তিন দিন ধরে লাগাতার বৃষ্টির ফলে জনজীবন হয়ে উঠেছে দুর্বিষহ। নিম্নচাপের বৃষ্টির কারণে নদীর পার্শ্ববর্তী গ্রামগুলিতে জল বৃদ্ধি পাওয়ায় নদীর স্থানীয় বাসিন্দারা ভোগান্তির শিকার হচ্ছেন। রাধানগর অঞ্চলের পনেরো থেকে কুড়িটি মাটির বাড়ি ভেঙে পড়েছে। বৃষ্টির জল প্রবাহিত হয়ে বহু বাড়ির দেওয়াল ধসে পড়েছে এবং অনেক বাড়িতে জল ঢুকে গেছে। এই প্রাকৃতিক দুর্যোগে সাধারণ মানুষের জীবনযাত্রা মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। প্রশাসন ও উদ্ধারকারী দলের সদস্যরা ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছে সাহায্যের চেষ্টা করছেন।
আচ্ছা,
আমার নাম আকিমুদ্দিন।
কি হয়েছে?
কালকে বৃষ্টিতে বাড়িটা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ,
তিরপল দিয়ে দিকে বাড়িটাতে সব জিনিস টিনিস বার করি।
বাড়ির মধ্যেই ছিল তোমরা?
হ্যাঁ, বাড়ির মধ্যে ছিলাম, রান্না করতেছিলাম, হঠাৎ করে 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 পুরো ভেঙে গেল।
হ্যাঁ,
ভাঙতে সব জিনিস টিনিস বার করালাম।
এটা কি নিম্নচাপের জেরেই হয়েছে?
হ্যাঁ, নিম্নচাপের জন্যই হয়েছে। প্রচণ্ড জল এখানে দাঁড়িয়ে গেছে।
এখন তোমরা তো তাহলে থাকছো কোথায়?
আমার ওই পাশে একটা বাড়ি যেখানে আছে আমার কাকুর বাড়ি। ঠাকুর বাড়ি।
এখানকার পঞ্চায়েত বা প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল? খবর কি দেওয়া হয়েছে?
না না, খবর টবর নেয়নি।
তো তোমাদের তো এখন তো বাড়ির ছাদ নেই, তো এখন লোকের বাড়িতে কতদিন থাকবে এরকম হবে?
আর যতদিন থাকা যায় এভাবে।
তোমরা কি চাইছো?
একটা ঘরের ব্যবস্থা হলে খুব ভালো হয়।
প্রশাসনের কাছে জানাচ্ছ এটা?
হ্যাঁ, পড়াশোনা আমরা জানাচ্ছি।
এরকম কতগুলো ঘর এখানে ভেঙেছে গতকাল?
এখানে ছ সাতটা ঘর এরকম হবে। ওই পাশে একটা আছে, এই পাশে একটা, আমাদের সামনে বাড়িতে আছে।
এটা মূলত কোন গ্রাম এটা?
এটা রাধানগর মুসলিম মুসলিম বস্তি আমাদের।
কি নাম তোমার?
আমার নাম শেখ আকিমুদ্দিন।
কি নাম?
শেখ আলাউদ্দিন।
কি অবস্থা বাড়ির?
এই বাড়ির অবস্থা, ঘর দুয়ার ভেঙে যাচ্ছে, খেতে পাচ্ছি না, বাড়িতে লোকের বাড়িতে ঘুমাতে যাচ্ছে।
কি বাড়ির ভিতরে জল?
হ্যাঁ, বাড়ির ভিতরে যাও, ওরা ওরা দল দলে এক হাতে ঢুকে যাচ্ছে।
হুম, বাড়ির ভিতরটাও দেখবে এসে না।
তো এইভাবে থাকছেন কি করে?
এবার লোকের বাড়িতে যাচ্ছি, রাইতে রাত হলে পালাচ্ছি, নাহলে তো জাঁকা হয়ে মরে যাবো।
আর কি করবো,
বাড়ি কি ভেঙে গেছে?
দিনে মানে থাকি
হ্যাঁ, ভেঙে গেছে।
চার পাঁচ কাঁচটা ভেঙে
কতগুলো বাড়ি ভেঙেছে এখানে এরকম?
অনেক দিন।
এখানে এখানে মোটামুটি ওই পাঁচ ছটা হয়ে যাবে, মানে আরও বেশি হয়ে যাবে।
অনেক বাড়ি ভেঙেছে। হুম, আমাদের তো দু চারদিকে ই।
মানে সবারই একই অবস্থা।
হ্যাঁ,
একই অবস্থা।
তো প্রশাসনে কেউ আসেনি?
না,
না।
আপনারা কি চাইছেন?
বাড়ি হলে ভালো হয়।
হুম, বাড়ি হলেই ভালো, ঘর হলে।
কি নাম আপনার?
শেখ আলাউদ্দিন।